মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। মোরা জীবন ভরে মার খেয়েছি, আর প্রাণে না সয়। তোদের পিঠ হয়েছে বারোয়ারি ঢাক, যে চায় হানে মার, সেই ঢাক গড়িয়ে মারের পিঠে পড়ুক না এবার। তোরা নবীন মন্ত্র শোন আমাদের, প্রহার ধনঞ্জয়। মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। আছে তোদের গায়ে ভূতের লেখা হাজার মারের ঋণ, এবার ফিরিয়ে দিতে হবে সে মার, এসেছে আজ দিন। ওরে মন্ত্র দিয়ে হয় কি কভু বনের পশু জয়, মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। ওরে দৈন্যরে তোর সৈন্য করে রণের করিস ভান, খরস্রোতের মুখে খড় ভেসে কয় সাগর অভিযান। তোরা যজ্ঞ করিস অযোগ্য সব, প্রাণে মৃত্যু ভয়, মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। তোদের হাড্ডি গেছে, মাংস গেছে, চামড়া মাত্র সার, তোরা তাই নিয়ে কি ভাবিস তোরা যজ্ঞ অবতার? তোদের শুষ্ক দেহে জ্বালা এবার আগুন জ্বালাময়, মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়। মোরা মারের চোটে ভূত ভাগাবো, মন্ত্র দিয়ে নয়।